আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ ফারজানা আক্তার বৃষ্টি, বগুড়া থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার এক ফুপুর, আমার বাবার বোনের, বোনটা হচ্ছে খালাতো বোন, তো আমার বাবার খালাতো বোনের marriage day. তো সেই উপলক্ষে আর কি তার বাসায় আমরা চলে যাচ্ছি। একটু পরই আমরা পৌঁছে যাব। ফুপুর বাসা ছিল মালতীনগর হাই স্কুলের ওখানে বগুড়ায়। ফুপু আসলে ঢাকায় থাকতো, তবে চাকরি ট্রান্সফার হয় ফুপুর বগুড়ায় চলে আসতে হয়, এজন্য ফুপু মালতীনগর এখানে আছে। তো আমরা ফুপুর জন্য গিফট কিনেছি, আপনাদের অবশ্যই গিফটটা খুলে ভিডিওর মাঝখানে দেখানোর চেষ্টা করব। সামনে আমার ছোট ভাই বোন দুইজন সামনে চলে গেছে, সামনেই বাসা, বেশি দূর নয়, সামনেই দেখা যাচ্ছে। তো সেখানে ওরা চলে যাবে একটু পর। ওরা দুজনেই খুব খুশি, কারণ অনেক দিন পর আজকে ফুপুর বাড়িতে আমরা সবাই মিলে একসাথে আসলাম। তো বাড়িতে চলে আসার পর যার যে কাজ, ওরা টিভি দেখতে মানে টিভি দেখা শুরু করে দিয়েছে, টিভিতে মুগলি হচ্ছে। আসলে ছোট বাচ্চারা যেখানেই যাক না কেন তাদের অভ্যাস তারা ছাড়তেই পারে না। তারপরে একটু পরে আবার ফুপু এরকম পায়েস নিয়ে আসে, সে আমাদের জন্য খুব মনের মাধুরী মিশিয়ে একদম পায়েসটা রান্না করেছে, খুব মজা হয়েছিল পায়েসটা। তো তারপরে আমরা সবাই বসে বসেই ছিলাম। একটু পরে আমার কাকু চলে আসলো। কাকু আবার আমার ফুপুর জন্য সুন্দর একটা ফুলের তোড়া নিয়ে এসেছে। আসলে গিফট ছোট হোক বা বড় হোক, গিফট পেলেই এমনিতেই খুশি লাগে, ছোট হোক বা বড় হোক। একজন প্রিয় মানুষের কাছ থেকে যখন কোনো একটা গিফট পাওয়া যায়, সেটা ছোট হোক বা বড় হোক সেটা ম্যাটারই করে না। মনে হয় না একটা গিফট এনেছে, সেটা হোক ছোট হোক বড়, গিফট এনেছে। তো আসলে এটাই অনেক বড় কিছু, আর মনের ভালোবাসাটা এটাই মেইন বিষয়। আমরা কে কি আনলাম বা না আনলাম এটা মেইন বিষয় না। তো ফুলের তোড়াটা দেখতে খুবই সুন্দর ছিল। তো তারপরে গিফট এনেছিলাম যেটা, সেটার ভেতরে এই জিনিসগুলোই ছিল। আপনারা অনেকে হয়তো ভেবেছেন কি আছে, তো দেখিয়ে দিলাম শেষমেশ কে আছে এর ভেতরে। ফুপু এই গিফটটা অনেক পছন্দ করেছে, কারণ বিয়ের পর তাই নাকি এই প্রথমবার কোনো গিফট পেয়েছে, এজন্য তার ভালো লাগার বিষয়টা আরও অনেক বেশি। মানে গিফট এই বাড়ি প্রথম পেয়েছে সে বিয়ের পরে, তার অনেক নাকি ভালো লেগেছে, আমাদেরও সবার অনেক ভালো লেগেছে তার ভালো লাগা দেখে। তো আমরা চাইবো তারা যেন সব সময় সুখে শান্তিতে থাকতে পারে, এই দোয়াই আল্লাহর কাছে করব। কারণ সবার সংসার সুখের হয় না, আবার সুখ দুঃখ মিলেই আর কি সংসার। তো সবাই সুখে থাকুক এটাই দোয়া করব।
দুপুরের খাবারের আয়োজনে অনেক কিছুই ছিল। আমরা সবাই একসাথেই খাবারগুলো খেয়েছি, এই জন্য আরও বেশি ভালো লেগেছে। সবাই একসাথে খাওয়া দাওয়া করলে আসলে মজাটা বেশি লাগে। আর এসব খাবারের পাশাপাশি ছিল আমার একটা প্রিয় খাবার, সেটা হচ্ছে রোস্ট। আমি রোস্ট খুবই পছন্দ করি, তো সবাই মিলে খাওয়া দাওয়া করি এখন। তো তারপরে বিকেলে আবার ফুপু এগুলো আলুর চপ বানাচ্ছে। আমরা এমনি আমাদের পেট ভরা, তো তারপরে এগুলো বানাচ্ছে যে খাওয়াবে, খুবই আশা করে বানাচ্ছে। আমরা যখন সবাই বললাম যে এখন বানাচ্ছেন ফুপু, আমাদের তো পেট ভরা, তো বলছে পেট ভরা তো কী হয়েছে, বাসায় নিয়ে যাবা। তো এগুলো আর কি বাসায় আমাদেরকে ফুপু দিয়ে দিবে। তো খুবই মজা হয়েছিল। বাসায় আনার পরে আমরা যখন খাই তখন থেকে খুবই মজা হয়েছে, না খেলে মিস করতাম। তো বাসা থেকে আমরা একবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য একদম বের হই। তো তারপরে বের হয়ে মালতীনগর যে হাই স্কুলটা আছে, এটাই সেই হাই স্কুল। এটা খুবই কিন্তু একটা কি বলবো ফেমাস, মানে নাম করা একটা স্কুল, কারণ এই নামেই সবাই মানে আশেপাশের সবাই যাতায়াত করে যে এখানে যাব মালতীনগর হাই স্কুল, এই নাম বললেই আর কি পৌঁছে দেয়। তো সামনে আবার খেলার মাঠ আছে, পাশে আবার মসজিদ। জায়গাটা বেশ সুন্দর এবং সব হাতের কাছে, এই জন্য আরও অনেক ভালো। খেলার মাঠের ভিতরে চলে গেলাম, যাওয়ার পর দেখছি অনেক খেলার জিনিসই আছে, দোলনা আছে, আবার ওইদিকে আবার ছোট ছোট বাচ্চাদের খেলার জন্য এরকম স্লিপার আছে। ছোট বাচ্চারা গিয়ে খুব ভালো মতো খেলতে পারবে। আমরা সন্ধ্যায় গিয়েছি, আমাদের তো যাওয়ার সেরকম ইচ্ছা ছিল না, বাসায় একদম চলে যাব। তো যাওয়ার পথে যেহেতু পড়ে গেল, বাচ্চারা এখন আমার ছোট ভাই বোন খেলার জন্য খুবই ইয়ে করছে, এই জন্যই থাকা হলো। তো আজকের দিনটা সত্যি অনেক ভালো কাটলো। আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এটা প্রতিবারের রিকোয়েস্ট, অবশ্যই রাখবেন আশা করি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে এতক্ষণ ছিলেন। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, সামনে আরও নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।